জমজ দুই ভাই বোন, তারা জন্মের পর হারিয়ে গেল আর বহু বছর পর তাদের দেখা হলো। দেখা হওয়ার পর তারা তো অবাক, কেননা শুধু তাদের চেহারাই নয় বরং তাদের অভ্যাসও মিলে যায়। আর শুধু অভ্যাস বললেও ভুল হবে, দেখা গেল তাদের হাজব্যান্ড ওয়াইফের নামও সেম ছিল, এমনকি ছেলে মেয়ের নামও একই রেখেছেন তারা। কি ভাবছেন, এটি কোনো মুভির কাহিনী? না না, কোনো মুভি নয়। এমন অনেক রহস্যময় জমজদের গল্প বাস্তবেও আছে। Number one, James Lewis and James Springer. তাদের দুইজনের নামই ছিল জেমস। তারা দুইজনই জানতো না তাদের কোনো জমজ ভাই আছে। উনচল্লিশ বছর পর তাদের প্রথম দেখা হয়। কিন্তু আপনি জেনে অবাক হবেন, যখন তারা ছোট ছিল তাদের দুইজনের একটি কুকুর ছিল, আর সেই দুটি কুকুরের নামই ছিল টয়। এমনকি তাদের দুইজনের একটি বদভ্যাস আছে, সেটি হচ্ছে নখ কামড়ানো। এমনকি তারা একই ব্র্যান্ডের সিগারেট খায়, তারা একই মডেলের গাড়ি চালাতো, এমনকি তাদের চাকরিও প্রায় একরকম। এখন হয়তো আপনি এগুলোকে কাকতালীয় ঘটনা বলতে পারেন, কিন্তু আরো অবাক করা বিষয় হচ্ছে এই যে তাদের দুইজনের প্রথম স্ত্রীর নাম ছিল লিন্ডা, আর ডিভোর্সের পর তারা যখন দ্বিতীয় বিয়ে করে তখন তাদের দুজনের দ্বিতীয় স্ত্রীর নামও ছিল বেটি। এমনকি তাদের দুজনেরই ছেলের নাম ছিল জেমস অ্যালেন। কিন্তু এবার শুধু এইটুকু পার্থক্য, তাদের একজনের ছেলের নামের অ্যালেন উচ্চারণে একটি এ কম ছিল। Number two, Amanda Dunford and Katie Bennett. তাদের জন্ম হয়েছিল সাউথ কোরিয়ায়, কিন্তু তারপরই তারা আলাদা হয়ে যায়। তাদের আমেরিকান দম্পতিরা দত্তক নিয়েছিল। কেটি ছোটবেলা থেকে ঘোড়া খুব পছন্দ করতেন, আর অ্যামান্ডা ছোট থেকে বড় হয়েছে ঘোড়ার সাথে খেলেই। তারা যখন হাই স্কুলে পড়তেন তখন তারা একই বছরে ফেল করেন, এমনকি ড্রাইভিং লাইসেন্সের প্রথম পরীক্ষায়ও দুজনেই ফেল করে। তাছাড়া তারা দুজনই খুব দ্রুত খান, এমনকি তারা নিজেদের বাথরুমে দুজনেই তিনটি করে টিস্যু রাখেন। এমনই তাদের আরো অগণিত অভ্যাস কাকতালীয়ভাবে হুবহু মিলে যায়। Number three, Paula Bernstein and Elsie Shein. অন্যদের মতো পলা বার্নস্টিন এবং এলসি শেইন জন্মের পর থেকেই আলাদা হয়ে যায় এবং তাদের বাবাকে খুঁজতে গিয়েই তাদের একে অপরের সাথে দেখা হয়, তাও আবার দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর। পলা এবং এলিসির জন্ম নিউ ইয়র্কে। তাদের দুজনের মধ্যে এতটাই মিল ছিল যে দুজনেরই একই ওষুধে অ্যালার্জিও ছিল। এমনকি দুজনই ফিল্ম নিয়ে পড়াশোনা করেছেন। তাছাড়াও একটি মুভিও করেছেন দুইজন। শুধুমাত্র তাদের দুজনের মধ্যে একটি পার্থক্য ছিল, পলা বিবাহিত ছিলেন আর এলিসি অবিবাহিত ছিলেন, তিনি একা থাকতেন। Number four, Barbara Herbert and Daphne Goodship. Barbara আর ডেফনির মা ছোটবেলাতেই মারা যায়। এরপর দুই বোন আলাদা হয়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে নিজেদের পরিবারকে বড় হয়ে খুঁজতে আসার পর আবারও দুই বোনের দেখা হয়ে যায়। তাদের মধ্যে এত জিনিসের মিল ছিল যে যে কেউই বলবে এগুলো অবাস্তব। দুজনই কাকতালীয়ভাবে চোদ্দ বছর বয়সে লেখাপড়া ছেড়ে দেয়, আবার দুজনই ষোলো বছর বয়সে বিয়ে করে ফেলে এবং একই মাসে তাদের মিসক্যারেজ হয় এবং একই মাসে তাদের গর্ভপাত হয়। কিন্তু এরপর দুটি ছেলে আর একটি মেয়ে হয় তাদের। বারবারা আর ডেফনের কোল্ড কফি খেতে বেশ পছন্দ। আবার দুজনই রক্ত এবং উচ্চতায় ভয় পায়। এমনকি তাদের দুজনেরই হার্ট এবং থাইরয়েডের সমস্যা আছে, এমনকি একই ধরনের অ্যালার্জিও আছে। Number five, Emily Fok and Lynn Backman. Emily Fok এবং লিন ব্যাকম্যান ইন্দোনেশিয়ায় জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু জন্মের পর থেকেই তারা আলাদা হয়ে যায়। কিন্তু কিভাবে যেন সুন্দেনের দুই পরিবারই তাদের দত্তক নেয়। তবে প্রায় পঁচিশ মাইল দূরে বড় হয়েছিল তারা। দূরে থাকলে কি হবে, ঠিকই তাদের দেখা হয়ে যায় তিরিশ বছর পর, তাও আবার ইন্টারনেটের মাধ্যমে। এরপর অদ্ভুত অদ্ভুত সব বিষয় তাদের মিলে যায়, যা দেখে তারা নিজেরাও হতবাক হয়ে যায়। যেমন তারা দুজনই টিচার ছিলেন, তাদের দুজনের বিয়েও হয় একই দিনে। এমনকি তারা বিয়েতে যেই গানে নেচেছিলেন সেটিও একই ছিল। ভাবা যায় এমনও কাকতালীয় ঘটনা হতে পারে। Number six, Anais Bordier and Samantha Futerman. Anais Bordier এবং সামান্থা ফুটারম্যান দুজনই ছোটবেলায় আলাদা হয়ে যায়। প্যারিসে বেড়ে ওঠা বর্ডিয়ার একজন ফ্যাশন ডিজাইনার, যিনি লন্ডনে পড়াশোনা করেছিলেন। দুই হাজার বারো সালের ডিসেম্বরে তার এক বন্ধু তাকে ইউটিউব ভিডিও স্ক্রিনশট পাঠায় আর বলেন, দেখ তো ঠিক তোরই মতো দেখতে না? আর তখন বর্ডিয়ার প্রথমবারের মতো তার বোন ফুটারম্যানকে দেখতে পান, যিনি পেশায় একজন অভিনেত্রী। এরপর দীর্ঘ ছাব্বিশ বছর পর তাদের দেখা হয়। অ্যানিস বর্ডিয়ার এবং সামান্থা ফুটারম্যান দুজনেরই হাসি একেবারে একই রকম, এমনকি তাদের দুজনের মুখেই মেস্তা আছে। তাদের চুল একইভাবে কাটা, তাও ছোটবেলা থেকে। এমনকি তারা দুজনই গাজর একদমই পছন্দ করেন না। শুধু কি এগুলোই, তাদের দুজনের দশ ঘন্টা ঘুম না হলে চলেই না। এমনকি তাদের একই রঙের নেল পলিশ পছন্দ। Number seven, Gracie Rensberry and Audrey Doering. Chinese জমজ এই দুই বোন গ্রেসি রেন্সবেরি ও অড্রে ডোরিং দুর্ভাগ্যবশত জন্মের পর থেকেই আলাদা হয়ে যায় এবং তাদের দত্তক নেয় আমেরিকান দুই পরিবার। কিন্তু সৌভাগ্যবশত তাদের আবার মিল হয় দশ বছর পর। যখন এই দুই বোনের দেখা হয় তখন এই দুই পরিবার তাদের আচার আচরণের মিল দেখে অবাক হয়ে যায়। এমনকি তাদের দুজনেরই চোখে সমস্যা ছিল, তাই তারা দুজনই চশমা পরত। তাছাড়াও তারা দুজনই চিকেন এবং চিজ অনেক বেশি পছন্দ করত। শুধু কি তাই, তাদের প্রায় একই রকম খাবার পছন্দ ছিল, এমনকি একই ধরনের ড্রেসই তারা পছন্দ করতেন। আবার তাদের হাইটও কাটায় কাটায় এক সমান।
Number eight, Jack Hugh and Oscar Storr. তাদের কেউ দত্তক নেয়নি। আসলে উনিশশো তেত্রিশ সালে জ্যাক এবং অস্কারের জন্ম হয়। জন্মের পর মা তাদের বাবাকে ছেড়ে কেবল অস্কারকে নিয়ে তার নিজের দেশ জার্মানিতে চলে যায়। তারা কেউ জানতই না তাদের কোনো ভাইও আছে। এরপর অনেক বছর পর জ্যাক ইসরায়েলে চলে যায়, যেখানে তিনি ইসরায়েলি নৌবাহিনীতে কর্মরত ছিলেন। একুশ বছর বয়সে জ্যাক জার্মানিতে যায়। তখনই অস্কারের সাথে তার দেখা হয়ে গিয়েছিল। একে অন্যের সাথে দেখা করার পরপরই তারা খেয়াল করে যে তাদের গোঁফ আশ্চর্যজনকভাবে একই রকম ভাবে কাটা ছিল, একই রকম জ্যাকেট পরেছিল। তাছাড়াও আলাদা আলাদা থাকার পরও তাদের সব অভ্যাসই মিলে গিয়েছিল। যেমন তারা একই স্টাইলে হাঁচি দিত এবং একই কারণে তারা রাগ করত। এমনকি তাদের পছন্দের খাবার এবং অপছন্দের খাবারও মিলছিল। Number nine, Sharon Posett and Debbie Melman. ডেবির যখন পঁয়তাল্লিশ বছর বয়স তখন তার মা তাকে প্রথমবারের মতো জানায় যে তাকে দত্তক নেওয়া হয়েছে। তখন তার একটি যমজ বোনও হয়েছিল। এটি জানার পর থেকেই ডাবি তার বোনকে খুঁজতে শুরু করে দেয়। সে প্রাইভেট তদন্ত শুরু করে দেয় এবং শেষমেশ সে তার বোন শ্যারনকে খুঁজে পায় এবং তাদের যখন দেখা হয় তারা একে অপরকে দেখে অবাক হয়ে যান, কারণ তাদের দুজনেরই একই রকম হেয়ারস্টাইল ছিল, এমনকি তারা দেখতেও একই রকম ছিল। দুজনের অভ্যাসও একেবারে মিলে যাচ্ছিল। দুজনই বেশ ধার্মিক ছিলেন, তবে ডেভি ইহুদি এবং শ্যারন খ্রিস্টান ছিল। কিন্তু সবচেয়ে অবাক করা কিছু মিল তাদের মধ্যে রয়েছে। আলাদাভাবে বড় হবার পরও তাদের দুজনারই রাজনৈতিক এবং সামাজিক চিন্তাভাবনা একই রকম। দুজনের পছন্দও নাকি একই রকম, এমনকি তারা প্রায় একই রকম খাবারও পছন্দ করেন। Number ten, Elaine Allen and Mary Holmes. Elaine এবং ম্যারি জন্মের পর থেকে আলাদা হয়ে যায়। তারা কেউ জানতেনই না তাদের কোনো বোন আছে। কিন্তু তিরিশ বছর পর দুজনার ভাগ্যক্রমে দেখা হয়ে যায়। যখন তাদের দেখা হয় তখন তারা নিজেদেরকে নিজেরাই দেখে অবাক হয়ে যায়, কারণ কাকতালীয়ভাবে শুধু তাদের হাইট এবং চেহারা একই রকম ছিল না, বরং তাদের হেয়ার স্টাইলও সেম ছিল। এমনকি তাদের খাবার এবং ড্রেসের চয়েসও প্রায় একই রকম ছিল। তাদের যখন জন্ম হয় তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধর প্রায় শেষ পর্যায়ে, আর তাদের মা ছিল অবিবাহিত। তাই সে এই দুই মেয়ের জন্ম হওয়ার পর তাদের আর নিজের কাছে রাখেনি। Number eleven, Elizabeth Hamill and Ann Hunt. এতক্ষণ অনেক কাহিনী শুনলেন যারা বহু বছর পর তাদের যমজ ভাই বোনদের সাথে দেখা করেছে, কিন্তু এমন একটি জুটি রয়েছে যারা একে অপরের সাথে দেখা না করে প্রায় পুরো জীবনটাই কাটিয়ে দিয়েছে। জীবনের শেষ সময় এসে তাদের দেখা হয়েছে। অ্যান হান্ট এবং এলিজাবেথ হামেল প্রথমবারের মতো দুই হাজার চোদ্দ সালে আটাত্তর বছর বয়সে সাক্ষাৎ করেছিলেন এবং তারা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে দীর্ঘতম ব্যবধানের জন্য নিজেদের নামও লেখান। দুই হাজার তেরো সাল অবধি অ্যানের কোনো ধারণাই ছিল না যে তার কোনো যমজ বোন আছে এই পৃথিবীতে। কিন্তু তার মেয়ে হঠাৎ একদিন এক সংস্থা থেকে এলিজাবেথের কথা জানতে পারে এবং এরপরই এত বছর পর তাদের দেখা হয়। দেখা হওয়ার পর তারা জানতে পারে অন্যান্য যমজ সন্তানদের মতো তাদের মধ্যেও সবকিছুরই মিল রয়েছে। তারা দুজনেই বিয়ে করেছিল জিম নামের একজনের সাথে এবং তারা দুজনেই ক্যামেরার সামনে অভিনয় করতে বেশ পছন্দ করতেন। তাছাড়াও তাদের বাকি সব গুণও হুবহু মিলে যাচ্ছিল।
Number twelve, Adriana Scott and Tamara Roby. এটিকে আপনি কোনো সিনেমার কাহিনীও বলতে পারেন। এই জমজ দুই বোন জন্মের সময় আলাদা হয়ে যায়। এদের একে অপরের সম্পর্কের কোনো ধারণাই ছিল না যে তাদের কোনো জমজ বোনও থাকতে পারে। তবে তাদের কাকতালীয়ভাবে একই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয় আর বেশ কিছুদিন পর দুইজনের সাথে দুইজনের দেখা হয়ে যায় আর তারা বুঝতে পারে যে তারা জমজ। তখন তারা বেশ ভালো বন্ধু হয়ে যায়। অন্যান্য জমজদের মধ্যে যেমন মিল থাকে তেমনি তাদেরও মিল আছে। তাদের দুজনেরই নাচ পছন্দ, এমনকি তারা দুজনেই নাচে সমানভাবে পারদর্শিতা দেখিয়েছেন। তারা দুজনেই নিউ ইয়র্কে বড় হয়ে উঠেছিলেন, কিন্তু তারা এটি ভেবে অবাক হয় যে এতদিন পর কেন তাদের দেখা হলো, একই শহরে বড় হবার পরও। Number thirteen, Siam and Fabien. Social মিডিয়ার মাধ্যমে যে মানুষের শুধু অপকারী হয় তা নয়, কিন্তু উপকারও হয়। তাই তো একুশ বছর পর সোশ্যাল মিডিয়ায় সিয়াম তার বোনকে খুঁজে পেল। দুই হাজার চোদ্দ সালে সিয়ামের বন্ধুর বড় বোন ফেসবুকে একটি মেয়েকে দেখেন যাকে দেখতে একদম সিয়ামের মতো। যখন সে সিয়ামকে একথা যেয়ে বলে তখন তো সিয়াম ভেবেছিল কেউ তার নামে ফেক অ্যাকাউন্ট খুলেছে। পরে সিয়াম ফেক অ্যাকাউন্ট ভেবে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। যখন সে তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে এবং তাদের আলাপ শুরু হয় তখন তারা দেখেন তাদের শুধু চেহারাই নয় বরং তাদের পছন্দ এবং অপছন্দ মিলে যাচ্ছে। এমনকি তাদের ব্লাড গ্রুপও সেম ছিল। যখন তাদের দেখা হয় তারা দুজন দুজনকে দেখে অবাক হয়ে যায় এবং ডিএনএ টেস্ট করানোর পর জানতে পারে তারা জমজ বোন। তারা একে অপরের অস্তিত্ব সম্পর্কে এতদিন জানতই না, কারণ হলো চিকিৎসকরা বা তাদের পরিবার কখনো তাদের বলেনি তাদের দত্তক নেওয়া হয়েছে। Number forty, Jenny Lucas and Helen Edwards. জন্মের পরই তারা আলাদা হয়ে যায়, কিন্তু জেনি বড় হওয়ার পর তার জন্মদাতা বাবা মাকে খোঁজার চেষ্টা করে এবং পঞ্চান্ন বছর পর তাদের সন্ধান পান। তখন তিনি জানতে পারেন তার যমজ এক বোন আছে। তাদের বয়স এখন প্রায় চৌষট্টি বছরেরও বেশি। জেনি এবং হেলেনের চেহারায় যে মিল আছে তা কিন্তু নয়, তাদের অভ্যাসও একই রকম। তাদের একই রকমের খাবার পছন্দ ছিল এবং একই রকমের আচার আচরণও ছিল। এইসব কাহিনীগুলো দেখে অনেকেরই মনে হচ্ছে, ইস, যদি আমার কোনো যমজ বোন থাকতো তাহলে আমাদের কত কিছু মিল থাকতো। কিন্তু আপনি ভেবে দেখলেই বুঝতে পারবেন আপনার বন্ধুর সাথেও কিন্তু আপনার অনেক মিল আছে। সেই বন্ধুটি হতে পারে আপনার ভাই বা বোনের মতো। সংসার জীবনেও স্বামী স্ত্রীর সম্পর্কটা বন্ধুর মতোই, তখন তাদের মতামতেও মিল থাকে। শুধু যে যমজদের মধ্যেই মিল থাকে তা কিন্তু নয়। তাই মন খারাপ না করে আমাদের উচিত যে সম্পর্কটি আছে সেটিকে মূল্যায়ন করা, কেননা কারো মূল্য তখনই বোঝা যায় যখন সে আর থাকে না। তাই দাঁত থাকতে দাঁতের কদর করতে শিখুন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতোই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।